আমার কারোর প্রতি কোনো অভিযোগ নাই,
আমার বাবার কিছু হলে আমি ছাড়বো না এদেরকে।
কান্না যেন থামছেই না খৈরুল ইসলামের মেয়ে ও তার স্বজনদের। অপারেশন করাতে গিয়ে লাশ নিয়ে বাসায় ফিরছেন তারা। ঠাকুরগাঁয়ে বেসরকারি প্রতিষ্ঠান মাম হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারে গলব্লাডার অপারেশন অবহেলার অভিযোগ উঠেছে চিকিৎসক ও হাসপাতাল কর্তৃপক্ষের বিরুদ্ধে। অপারেশনের সময় অজ্ঞান করার পর টানা পাঁচ দিন আইসিইউতে রাখলেও জ্ঞান না ফেরায় খৈরুল ইসলাম নামে এক রোগী মারা গেছেন। এ ঘটনায় জেলা শহরে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। রোগীর স্বজনদের দাবি, সুস্থ রোগীকে নিয়ে অপারেশন করাতে নিয়ে লাশ নিয়ে ফিরতে হয়েছে। এমন ঘটনায় বিভাগীয় তদন্ত দাবি করেন তারা। বুধবার ভোররাতে আইসিইউতে চিকিৎসাধীন অবস্থায় দিনাজপুরে মেডিকেল কলেজ ও হাসপাতালে মারা যান খৈরুল ইসলাম। খৈরুল ইসলাম সদর উপজেলার রহিমানপুর ইউনিয়নের পাইকপাড়া এলাকার বাসিন্দা।
অভিযোগ নাই, হাসপাতাল কর্তৃপক্ষেরও প্রতি অভিযোগ নাই। আমার কথা, আমার বরাবর মতো আর যেন কেউ না প্রাণ হারায়, অপচিকিৎসায় যেন আর কেউ না প্রাণ হারায়, আর কেউ যেন না প্রাণ হারায়, আমি শুধু এতটুকু চাই। আমার কারোর প্রতি কোনো অভিযোগ নাই। আল্লাহ উত্তম পরিকল্পনাকারী। অনেক ধৈর্য ধরছি, অনেক ধৈর্য ধরছি, কিন্তু পারি নাই, শেষ পর্যন্ত পারি নাই। কারো প্রতি কোনো অভিযোগ নাই, কারো প্রতি অভিযোগ নাই। শুধু এতটুকু বলি, আপনারা রোগীকে ভুল করছেন। আপনারা প্রত্যেক বলতে পারতেন পাঁচ ঘন্টা পর, ছয় ঘন্টা পর, আমরা ভাই পাঁচ ঘন্টা চেষ্টা করছি, ছয় ঘন্টা চেষ্টা করছি, আপনাদের রোগী কাম ব্যাক করতেছে না, আমরা আরেকটু দেখছি, তারপরে যেহেতু আমাদের দ্বারা হচ্ছে না, আপনারা আইসিইউতে নিয়ে যান, আমরা যদি ব্যবস্থা করতে পারি আপনারা নিয়ে যান, আমরা দেখব যে কি হচ্ছে না হচ্ছে। এই কথা ওনারা বলে নাই, এই কথাও বলে নাই। যখন বলছে তখন রোগীর অবস্থা অনেক খারাপ, তখন বাজে সাড়ে তিনটা অলরেডি, তখন ওখানে বারো বারো ঘন্টা, তেরো ঘন্টা, আঠারো ঘন্টা চলে গেছে রোগী, তখন পর্যন্ত আঠারো ঘন্টা চলে গেছে।
রুহুল ডাক্তারের সাথে যোগাযোগ করছি, উনি বলে ভালো, ওনার সাথে যোগাযোগ করে অপারেশন করছে কালকে রাত আটটার দিকে। আমার বাবার নাকি ফ্যাট জমছিল, আমার বাবার স্বাস্থ্য বেশি। এখন ধরে ওই রুগীটা এইভাবে অজ্ঞান হয়ে আছে, ওরা না বলবে না যে কি সমস্যা, খালি বলতেছে সুস্থ হয়ে যাবে, সুস্থ হয়ে যাবে। কতবার বলছি কিছু বলে না। এর দায় কে নিবে? আমার বাবার কিছু হলে আমি ছাড়বো না এদেরকে।
বোর্ড বসে বোর্ড বসে তারপর অপারেশন করে। তাই এখানে তো তা করেনি, একজনেই সব। তো এইভাবে করা কি ঠিক হয়েছে? এটা ঠিক হয়নি। কারণ এই যে তার মেয়েটা বাপ হারাইল, বাপের আদর থেকে বঞ্চিত হইল, স্বামী হারাইল, স্বামীর সহানুভূতি সাহায্য সহযোগিতা থেকে বঞ্চিত হইল, এটা কে দিবি?
পিত্তথলি অপারেশন করতে গিয়ে আমার ভাগ্নি জামাই হবে উনি, তো পিত্তথলি অপারেশন করতে গিয়ে এক ডাক্তারের ভুল যদি হতো, তো ভুল না, এটা সম্পূর্ণ অবহেলা এবং ব্যবসার খাতিরে তারা মানে অযোগ্য ডাক্তার দিয়ে অপারেশন করে আজকে এই আমার ভাগ্নি জামাই অকাল মৃত্যু এবং আমার নাতনি যেটা উনি বাবা হারালেন, আমার ভাগ্নি স্বামী হারাইলেন, সংসারটা ধ্বংস হয়ে গেল। একজনের ভুলের জন্য এভাবে হাজারো সংসার চলে যাবে, এটা তো হতে পারে না। এই জন্য প্রশাসন যদি একটু খেয়াল করতো, ব্যবস্থা নিত, তাহলে পরবর্তীতে এই ঘটনাগুলো আর ঘটবে আশা করি ঘটবে না।
জোর দাবি জানাবো সবাই যেন চিকিৎসার আগে সচেতন হয় এবং আরও যেন কার অকালে প্রাণ না ঝরে যায়।
পরবর্তীতে যেগুলো ডাক্তার যদি যে কোনো রুগীর যদি অপারেশন করে, যেন অবশ্যই যেন তারা ভালো করে দেখে শুনে যেন অপারেশন করে, আমার এতটুকুই বলার।
তবে অবহেলার কথা অস্বীকার করছেন মাম হাসপাতাল ও ডায়াগনস্টিক সেন্টারের ম্যানেজার শফিউল আলম ভুট্টু ও ঠাকুরগাঁও দুইশো পঞ্চাশ শয্যা হাসপাতালের junior consultant doctor Ali Reza Al Burani.
আমাদের এটা জানেন যে জেনারেল অ্যানেস্থেশিয়া দিতে হয়, ফুল জিএ অ্যানেস্থেশিয়া দিতে হয়। জিএ অ্যানেস্থেশিয়া দেওয়ার পরে রোগী ভালো ছিল, থাকার পরে পোস্ট অপারেটিভ দিচ্ছে, কিন্তু রোগীর যে ফুলফিল রিফ্লেকশন আসার কথা, হাত পা নড়ানো, ছিটকানো, ঝটকানো ইত্যাদি করানো, এটা আমাদের খুব একটু সন্তোষজনক ছিল না। ছিল না দেখেই অ্যানেস্থেসিওলজিস্ট এবং আমাদের যিনি অপারেশন করেছেন operative surgeon doctor Ruhul Quddus sir, উনি হচ্ছেন একজন সার্জারির প্রফেসর মানুষ, উনি বলছেন যে এটা এখানে থাকবে। এবং অ্যানেস্থেসিওলজিস্ট যিনি অ্যানেস্থেসিয়া দিয়েছেন উনি এফসিপিএস করা একজন ফেলোশিপ করা অ্যানেস্থেসিওলজিস্ট, আমাদের উত্তরাঞ্চলে উনি সর্বোচ্চ ডিগ্রি ধারণ লাভ করা ডিগ্রিধারী, সেটি হচ্ছে ডাক্তার আলী রাজা আলবেরনি রাব্বি, উনি অ্যানেস্থেসিয়া দিয়েছিলেন। ওনারা অপেক্ষা ছিল যে কিছু অ্যানেস্থেটিক ড্রাগ শরীর থেকে ডিজেবল হতে সময় লাগে চব্বিশ ঘন্টার মতো, সেই সময়টা পর্যন্ত ওনারা অপেক্ষা করতে যাচ্ছে। যেহেতু রোগীর পালস, প্রেশার এবং অন্যান্য যে সাইন সিমটমগুলো সেগুলি ভালো ছিল, কিন্তু ওনারা সকালেও দেখেছেন, রাতেও দেখেছেন এবং কন্টিনিউ ছিলেন ওটিতে। থাকার পরে আজকে যেটা দুপুরবেলা কিছু পরীক্ষা দেওয়া হয়েছিল, দেখার পরে দেখা গেছে যে পটাশিয়াম বেড়ে যাচ্ছে। পটাশিয়াম বেড়ে যাওয়ার ফলে ওনাদের মুখ থেকে যেটা শোনা, সার্জনদের মুখ থেকে, আমরা তো ডাক্তার না, স্যারেরা বললো যে এই রোগীটা যদি মেডিকেল কলেজের কোনো আইসিইউতে শিফট করে দেওয়া যায় তাহলে হয়তো এই যে ফাংশনগুলো বেড়ে গেছে যেগুলি কন্ট্রোল করবে, এগুলি কন্ট্রোল হলে রোগীটা কাম ব্যাক করবে, সহজ হবে। সেই কারণেই বেটার ম্যানেজমেন্টের জন্য আমরা তাৎক্ষণিকভাবে দিনাজপুর মেডিকেল কলেজ হসপিটালে যোগাযোগ করেছি। সেখানে একজন সার্জারি অ্যাসোসিয়েট প্রফেসর ছিলেন, ওনার সাথে কথা বলেছে, উনি আমাদের একটা সিটও ব্যবস্থা করে দিয়েছে। আমরা রুগীর মানে সাথে আমরা দিনাজপুর মেডিকেল কলেজে পাঠিয়ে দিয়েছি।
দুর্ঘটনা ঘটে গেলে এটা দায় কে?
এটা তো আমি বলতে পারবো না, এটা চিকিৎসকরা বলতে পারবো।
এক কথা হচ্ছে আমাদের দিক থেকে আমরা তো মনে করেন যে কুদ্দুস স্যারও যথেষ্ট কম্পিটেন্ট এবং সিনিয়র মানুষ, আর আমিও যে মনে হয়েছে যে রুগীটা যদি পাঠানো দরকার ছিল আমি দেন এন্ড then পাঠাই দিতাম। রুগীর স্যাচুরেশন ভালো ছিল, এসপিও ব্লাড প্রেশার ভালো ছিল, সবই ভালো ছিল।
পাঠানোর মতো হলে তো আমি সবার আগে পাঠাইতাম। যখন পটাশিয়ামের লেভেলটা বাড়ে গেছে তখন আমার কাছে মনে হয়েছে যে এখন ইমিডিয়েটলি পাঠানো দরকার, আমি করেই পাঠাইছি রুগীটা।
বারবার ঠাকুরগাঁও শহরে এমন ঘটনা ঘটলেও দৃষ্টান্তমূলক ব্যবস্থা না নেওয়ার কারণেই এই ঘটনাগুলো পুনরাবৃত্তি ঘটছে বলে মনে করেন সাধারণ মানুষ।